হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ফতুল্লা ডিআইডিতে মেলায় ঘুরতে আসছি। তো মেলায় কি কি পাওয়া যায় এবং কি কি পাওয়া যায় না, চলেন আপনাদের সঙ্গে আপনাদের নিয়ে দেখি। মেলায় এলে আপনারা প্রথমে পেয়ে যাবেন সুন্দর সুন্দর কিউটি কিউটি জুতা। মামা জুতা কত কইরা? 150, 200। আরো পেয়ে যাবেন আপনারা খেলনা, সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা। মামা এই খেলনা কত করে পার পিস? এডি মানে এভারেজ
এর এক একটা এক এক দাম ভাইয়া।
মানে শুরু হয় কয় টাকা থেকে
শুরু হয় আপনি 30 টাকা থেকে ভাইয়া, শেষ আছে 80 টাকা, 100 টাকা।
আর শেষ?
ওই লন লন ভাই লন।
সুন্দর সুন্দর আপনারা খেলনা পেয়ে যাবেন। এই পাশে খেলনা আছে। মামা আপনার খেলনা শুরু হয় কয় টাকা থেকে?
10 টাকা থেকে 300 পর্যন্ত।
10 টাকা থেকে 300 পর্যন্ত। 10 টাকা থেকে। মেলার যদি আমরা ঠিক এই প্রান্ত থেকে ওই প্রান্ত হাইটে যাই তখন আমরা কি দেখতে পাই? তো চলেন, মেলার এই প্রান্ত থেকে এই প্রান্ত হাসলে আইসে পড়ছি আমরা কসমেটিক্স আইটেমে। তো কসমেটিক্স আইটেমই মানে হচ্ছে ঝকঝকা ফকফকা, এই যে সব মেয়েরা কসমেটিক্স কিনতেছে। তো আমরা দর্শকদের সাথে কথা বলবো তারা আসলে কি দামে কসমেটিক্স পাইতেছে এবং কি মেলা হিসাবে কি অন্য দিনের থেকে দাম কম পাইতেছে নাকি অন্য দিনের দামের মতোই মেলায় দাম হইতেছে। আপু কসমেটিক্স কিনছেন? আপু আপু লজ্জা পাইতেছে তো কসমেটিক্স আপু কেনে নাই। আপু আপনি কসমেটিক্স কিনছেন? আপনি কিনছেন? আপনি কিনবেন। আচ্ছা আপু, এই আপু কসমেটিক্স কিনছে। এটা কসমেটিক্সের কেমন দাম?
অনেক।
অনেক। তো সানগ্লাসের পাশে পেয়ে যাবেন আপনি ঘরের আসবাবপত্র যে জিনিসপাতি। তো ঘরের আসবাবপত্র জিনিসপাতিগুলো আসলে অনেকগুলো দোকান আছে এখানে। এটা মেলাটা শুরু হয়েছে 16-15 ডিসেম্বর থেকে শেষ হবে 30শে ডিসেম্বর পর্যন্ত। ফতুল্লা ডিআইডিতে আসলে আপনারা এরকম সুন্দর সুন্দর আসলে জিনিসপাতি পেয়ে যাবেন মেলায়। আমি যদি আপনাদের ঘুরাই দেখাই আসলে মেলা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে মেলার ভিতরে অনেক অনেক আসলে অনেক অনেক লোকই আছে এখানে। এই পাশে আছে ঘড়ির দোকান। তো আমি মামার কাছে জিজ্ঞেস করি, মামা এখানে ঘড়ি শুরু হয় কয় টাকা থেকে এবং শেষ হয় কয় টাকা থেকে?
একই দাম, এক দামের দোকান, 120 টাকা।
120 টাকা। যা নেন 120।
যা নিবেন 120।
মেলা আছে কতদিন আর আপনারা আসছেন কবে এবং যাবেন কবে?
এই 1 তারিখে চলে যাব।
আসছেন কি 15 তারিখ নাকি আজকে আসছিলেন?
আইসে 1 তারিখে।
1 তারিখে আসছেন। ও তার মানে আমি আসলে ভুল জানি। আমি এখানে যা আছে সব 120 টাকা করে।
খালি 120, 120।
সো আজকে মেলার ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।